সমুদ্রে বিভিন্ন স্তরে নিরাপত্তা বলয় তৈরি করে লড়ছে নৌসেনা। পাক হামলা প্রতিহত করতে কাজে লেগেছে অত্যাধুনিক রেডার সিস্টেম। নৌবাহিনীর ভূমিকা নিয়ে কি বললেন ভাইস অ্যাডমিরাল প্রমোদ, দেখুন।
The fleet operates as a composite force, maintaining a surveillance bubble at extended ranges using advanced radars. Any aerial target that attempts to penetrate this bubble is detected and identified using various techniques. In the current standoff, the presence of our aircraft carrier with large number of MiG twenty-nine K fighters and airborne early warning helicopters prevented any suspicious or hostile aircraft to close the carrier battle group within several hundred kilometers. कोई भी संदिग्ध और दुश्मन के हवाई जहाज को कैरियर बैटल ग्रुप के कई सौ किलोमीटर पास आने का मौका नहीं दिया। We had validated our anti-missile and anti-aircraft defense capability in a complex threat environment using cross-platform cooperative mechanism. Our powerful carrier battle group with formidable offensive capability was able to operate with impunity and maintained an uncontested presence in the area of operations.
এই প্রেস ব্রিফিং যেটা সরকারের পক্ষ থেকে করা হলো, এটা একমাত্র পাকিস্তানের মিথ্যা আর সোশ্যাল মিডিয়াতে পাকিস্তান যা প্রচার করছে এবং পাকিস্তানের সঙ্গে মিশে কিছু দেশ তারাও করছে, সেই ব্যাপারটাকে নস্যাৎ করবার জন্য। তাতে ভারত যেটা করলো, কতগুলো ব্যাপার বড় পরিষ্কার করে বলে দিল। প্রথম কথা, ভারত বলল কোনোভাবে ভারত এলসি বা আইবি পার করেনি, ভারতের যুদ্ধ ছিল আতঙ্কবাদের বিরুদ্ধে এবং পাকিস্তান নিজেরা জড়িয়ে পড়েছে তাতে, এবং সেখানে পাকিস্তান ভারতকে হানা দেওয়ার চেষ্টা করেছে, ভারতের মিলিটারি টার্গেটকে অ্যাটাক করেছে, সিভিলিয়ানকে টার্গেটকে অ্যাটাক করেছে, এবং ভারত সেই জন্য অত্যন্ত মেজার্ড এবং সর্বশক্তি না প্রয়োগ করে কিছু জিনিস পাকিস্তানের ধ্বংস করেছে। সেখানে ওরা যেগুলো ধ্বংস হয়েছে তার মধ্যে কিছু চাইনিজ মিসাইল ড্রোনের নামও নিয়েছেন এবং তারপরে ওনারা বলেছেন যে ভারত এগুলো করেছে, ভারতের এয়ার ডিফেন্স দুর্দান্ত কাজ করেছে এবং খালি নতুন ইকুইপমেন্ট না, পুরনো ইকুইপমেন্ট ভারতের যেগুলো আছে সেগুলো দুর্দান্ত কাজ করেছে। এটাও ওনারা জানিয়েছেন যে ভারতের তিনটে শক্তি একসাথে একটা সমন্বয় ঘটিয়ে কাজ করেছে, যেমন নেভি, এয়ারফোর্স আর আর্মি, এবং ভারতের ওনারা বিএসএফ এরও প্রশংসা করেছেন। এবং লাস্টে যেটা বলেছেন সেটাতে আমি যেটুকুনি বুঝলাম যে একটা কোনো গুজব রটনা হচ্ছে ভারত নাকি পাকিস্তানকে কোনো নিউক্লিয়ার ইনস্টলেশনকে হামলা করেছে, সেটাতে ওনারা বললেন যে না, আমরা এটা জানি না। এটাও বললেন যে পাকিস্তান আমাদের কিছু মন্দিরের ওপর বোধহয় টার্গেট করেছে এবং ভারতের সমস্ত এয়ারফিল্ড, মিলিটারি বেসেস সমস্ত ফাংশনাল এবং তৈরি আছে পরবর্তী কাজের জন্য। এইখানটাতে ওনারা একটা মোটামুটি একটা কিছু প্রমাণ পেশ করলেন, যেটা আপনি বলছিলেন। আরো কিছু প্রমাণ, কালকে কিছু প্রমাণ দিয়েছিলেন, আজকে আরো কিছু প্রমাণ দিলেন, যাতে কি পাকিস্তানের এই মিথ্যাচারিতাটাকে এক্সপোজ করা যায়। পাকিস্তান একতরফা করেই যাচ্ছে মিথ্যাচারিতা, আর সেখানে ভারত যদি চুপ করে থাকে তাহলে হয়তো পৃথিবী মেনে নেবে বা আমাদের দেশের লোকেরাই মেনে নেবে, নিশ্চয়ই পাকিস্তান সত্যি বলছে, সেই জন্য। এবং ওনারা এটাও বলেছেন আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হয়েছে, বাট খুব কম, একেবারে নগণ্য বলা যায়। এবং পাকিস্তানের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটার প্রমাণ ওরা দিয়েছেন যে কোন কোন এয়ারবেসে কোথায় কোথায় ওনারা কি রাডার ধ্বংস করেছেন, কি কি ধ্বংস করেছেন, এয়ারফিল্ডে গর্ত করে দিয়েছেন, সমস্ত কিছু বুঝিয়ে ওনারা এই প্রেস কনফারেন্সটা করেছেন।